বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার সদস্য সচিব ও সাবেক ছাত্রনেতা যুবনেতা এম মোবারক আলী ভারত থেকে সপরিবারে চিকিৎসা শেষে বাড়ি এসে আজ 13 আগস্ট বিকাল 3টায় বাঙ্গারমুখস্থ পৌরসভার 9 নং ওয়ার্ড এলাকায় পিতামাতার কবর জিয়ারত শেষে শত শত নেতাকর্মীদের মোটরসাইকেল শোভাযাত্রা ও বিভিন্ন গাড়ি যোগে পেকুয়া উপজেলা শিকদারপাড়ায় গিয়ে কক্সবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় নেতা, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পিতামাতার কবর জিয়ারত করেন।
আঁরার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদর মা বাবা হোদা কবরস্থানর মধ্যে শুয়ে আছে হোদা, তারা হোদা কিভাবে আছে ন জানি। আঁরার জিন্দেগির সমস্ত আমলর বিনিময়ে হোদা প্রত্যেক কবরবাসীরে হোদা তুঁই নাজাত দিও হোদা। আর মাবুদ, আঁরার মুবারক ভাই হোদা বিভিন্ন ধরনর নেতা কর্মী লইয়েরে হোদা কবর জিয়ারত গইত্তো আইস্যে হোদা, মুবারক ভাইয়র মা বাফরে হোদা তুঁই জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো মাবুদ। ইয়া আল্লাহ, আঁরার যারার মা বাফ অল হোদা কবরবাসী হোদা হন ধরনর আছে ন জানি হোদা, আঁরার জিন্দেগির সমস্ত ভালা আমলর বিনিময়ে হোদা তারারে ক্ষমা গরি জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো। يصفون. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. بحق لا إله إلا الله محمد رسول الله.
24-এর জুলাই যোদ্ধা, বাংলাদেশের দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরামের পিতাকে সাথে নিয়ে চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী শহীদ ওয়াসিম আকরামের কবর জিয়ারত করেন। 2024 ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন হয়েছে। আমাদের চট্টগ্রাম শহরের সবচেয়ে প্রথম শহীদ, বাংলাদেশের দ্বিতীয় শহীদ, শহীদ ওয়াসিম আমাদের পেকুয়ার সন্তান। এখানে শহীদ ওয়াসিমের পিতা রয়েছে, চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী রয়েছে, পেকুয়া চকরিয়ার অসংখ্য নেতৃবৃন্দরা আমরা এখানে রয়েছি। আমরা সকলে শহীদ ওয়াসিমের কবর জিয়ারত শেষে আমরা সকলেই একসাথে মিলিত হয়েছি। আমরা কথা বলবো শহীদ ওয়াসিমের পিতার সাথে। এর আগে আমরা দু একটি কথা বলবো চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মুবারক আলীর সাথে।
যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য শহীদ হয়েছেন শহীদ ওয়াসিম। আমাদের এই ছাত্রদলের সন্তান, আমাদের এই গৌরব, আমাদের এই কৃতি সন্তান, এই বাংলাদেশ যতদিন থাকবে শহীদ ওয়াসিম আকরাম যুগে যুগে আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই দেশ এবং জাতি তাদেরকে স্মরণ করবে। আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে, ওয়াসিম আকরামের পরিবারের সাথে আমরা সবসময় সর্বাত্মক সহযোগিতা করে যাব।
আমরা যখন সাংবাদিকরা এখানে মোবারক আলীর সাথে আমরা যখন অংশগ্রহণ করেছি, শহীদ ওয়াসিম আকরামের এই যে 24শে যোদ্ধার কবর জিয়ারত শেষে আমরা এখানে যেটি দেখতে পেয়েছি, পেকুয়ার প্রধান সড়ক থেকে এদিকে ওয়াসিমের কবরস্থানের কবর পর্যন্ত সড়কটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। একইভাবে চকরিয়া পেকুয়ার যে মাতামুহুরী নদীর উপর যে সেতুটি রয়েছে, সেতু থেকে এই পর্যন্ত সড়কটি এখানে ব্রিক সোলিং দিয়ে এখানে দেখেছি খুব একেবারে জক্কর বক্কর একটি সড়ক। এই সড়কটি সম্পর্কে সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি, এলজিইডি, সড়ক বিভাগ, সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে এই সড়কটি দ্রুত গতির মধ্যে সংস্কার করার জন্য আমরা সাংবাদিকদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। একইভাবে শহীদ ওয়াসিমের পিতা থেকে আমরা বিস্তারিত একটু জানবো। আপনার নামটা সহ বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম শফিউল আলম শফিক, ওয়াসিমের আব্বা। তো আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চকরিয়া উপজেলা অঙ্গ সংগঠন আসে আমাদের জন্য সম্মিলিতভাবে, কি বলবো, আমাদের খোঁজখবর নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মোবারক ভাই।
এম মোবারক আলী ভাই আমার সাথে আছে। ওনার আমরা একটু বৃষ্টিতে কষ্ট পালেও আমরা ধন্যবাদ এই জন্য আমরা সবাই মিলে একই সাথে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা উদ্দেশ্যটা পূরণ করতে পারছি। আমি সরকারকে বলবো, আমাদের কবরস্থানের রাস্তাটা আমি আগেও অনেকবার বলেছি, অনেক দপ্তর আমি গেছি, ওনাদের কথা কি শুনলো আমার কি শুনে না, আমি কি ঠিক বুঝতে পারি না। আমাদের রাস্তাটা এমন প্রয়োজন, এখানে লোকজন আসতে এমন কষ্ট হয়, আমার বেশি কষ্ট লাগে। আমাদের রাস্তাটা যদি ক্লিয়ার হয়, ওনারা আসলে আমি একটু খুশি লাগবো আর কি, রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলে ওনারা যেন কষ্ট তো মুক্ত হয়।
ওয়াসিমের পিতার সামনে দাঁড়িয়ে সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, এখানে যে সড়কটি রয়েছে সড়কটি উন্নয়ন করা হোক। সড়ক বিভাগ, এলজিইডি, সরকার সংশ্লিষ্ট দপ্তর থেকে এই সড়কটি উন্নয়ন করা হোক। এখানে বাংলাদেশের সর্বত্র এলাকা থেকে মানুষজন শহীদ ওয়াসিমের কবর জিয়ারতের জন্য আসছেন। এই কবর জিয়ারতের মধ্যে মানুষ যে আসা যাওয়ায় প্রচুর কষ্ট পাচ্ছে, একইভাবে গ্রামবাসীরও কষ্ট পাচ্ছে। শহীদ ওয়াসিমের পিতাও এই দাবিটি জানিয়েছেন, দ্রুত সময়ের মধ্যে সড়কটি উন্নয়ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমরা আবেদন জানাচ্ছি।
পরে মাগরিবের নামাজের পরে চকরিয়া কৈয়ারবিল পৌঁছে চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি, সাবেক ছাত্রনেতা, কৈয়ারবিল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহজাহান চৌধুরীর কবর জিয়ারত করেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে কৈয়ারবিল স্টেশনে কৈয়ারবিল ইউনিয়ন বিএনপির নবনির্মিত বিএনপি কার্যালয় পরিদর্শন করেন এম মোবারক আলী। আগামী 23 আগস্ট চকরিয়া কলেজ মাঠে বিএনপির সম্মেলনে সকল নেতাকর্মীদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান তিনি। চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে আগামী 23 আগস্ট চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলনের সভাস্থল পরিদর্শন করেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। 23 তারিখের সম্মেলনে সফল হোক, সার্থক হোক। বিএনপির সম্মেলন সফল হোক, সফল হোক। চকরিয়া উপজেলার সম্মেলন সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব এম মুবারক আলী চকরিয়া কলেজের মাঠে স্বাধীন মঞ্চে এখানে যে বিশাল প্যান্ডেল তৈরি করা হচ্ছে, প্যান্ডেল পরিদর্শন করার জন্য আসছেন। আমরা ইতিপূর্বে জেনেছি আগামী 23 তারিখ এখানে চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হবে। এই কাউন্সিল ও সম্মেলন উপলক্ষে বিশাল প্যান্ডেল তৈরি করা হচ্ছে। এখানে একটি মঞ্চ রয়েছে, যে মঞ্চটির নাম স্বাধীন মঞ্চ। এই মঞ্চ থেকে বক্তব্য দিবেন কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান, সবচেয়ে জনপ্রিয় নেতা, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, চকরিয়া পেকুয়া আসন থেকে সাবেক সংসদ সদস্য, নির্বাচিত সংসদ সদস্য, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এখানে অনুষ্ঠানটি সর্বোপরি পরিচালনা করবেন বলে আমাদেরকে ইতিপূর্বে জানিয়েছেন চকরিয়া বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এম মোবারক আলী। সভাপতিত্ব করবেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক। এখানে অসংখ্য নেতাকর্মীরা শহীদ ওয়াসিমের কবর, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের পিতার কবর এবং বিএনপির নেতা সাবেক সভাপতি শাহজাহান চৌধুরী এবং চেয়ারম্যান বিভিন্ন নেতৃবৃন্দের নেতার কবর জিয়ারত শেষে আজকে এই নির্বাচন এখানে আমাদের সম্মেলনের প্যান্ডেল প্রস্তুতি এখানে দেখতে আসছেন মোবারক আলী। আমরা আপনার প্রস্তুতি সম্পর্কে একটু জানার জন্য চাচ্ছি, প্লিজ।
সংগ্রামী নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইরা এবং আমাদের নবগঠিত ওলামা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আগামী 23 তারিখ চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল করতে যাচ্ছি। আমরা মনে করি বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস হিসেবে এই চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন আমরা স্বীকৃতি পাওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে এবং মাঠের যে অবস্থা ছিল, আমরা বালুর ভরাট করে সেখানে যাতে বৃষ্টির পানি না আসে সেভাবে ব্যবস্থা করা হচ্ছে। এবং চকরিয়ার সর্বস্তরের এলাকার মা বোনেরা এবং নেতাকর্মীরা এখানে উপস্থিত হবেন এবং ইতিহাসের স্মরণীয় হয়ে আগামী 23 তারিখের সম্মেলন এখানে চকরিয়ায় সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। সালাউদ্দিন ভাইয়ের আগমন। মুবারক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এনাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। 23 তারিখের সম্মেলন
সবচাইতে সৌভাগ্যের বিষয়, বাংলাদেশের বর্তমানে অবিসংবাদিত নেতা, জাতীয়তাবাদী দলের কর্ণধার, চকরিয়া পেকুয়ার কৃতি সন্তান, চকরিয়া পেকুয়া থেকে সাবেক নির্বাচিত সংসদ আমাদের আগামী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে থাকছেন। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চকরিয়া উপজেলার পক্ষ থেকে আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে জেলা বিএনপির নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, যাতে চকরিয়ায় আমরা বাংলাদেশের একটি ইতিহাস হিসেবে একটি সম্মেলন উপহার দিতে চাই। তাই সর্বস্তরের নেতা কর্মীরা 23 তারিখ আপনারা শৃঙ্খলার সাথে এই সম্মেলন আমাদের প্রধান অতিথিকে উপহার দেবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।